আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আর সাইফুল ইসলাম। এখন আমি কথা বলতে যাচ্ছি একজন ভুক্তভোগীর সাথে। তিনি একজনকে কত টাকা দিয়েছিলেন আপনি?
7,10,000 টাকা দিয়েছি।
7,10,000 টাকা দিয়েছেন। আপনার নামটা?
আমার নাম রহমতুল্লাহ।
রহমতুল্লাহ। আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। আপনি বর্তমানে ঢাকা শহরে আছেন কোনো একটা ব্যবসার কাজে?
আমি একটা মেইন পাওয়ারের ব্যবসার সাথে জড়িত আছি।
আচ্ছা, তো আপনি যার কাছে টাকাটা পাবেন আজকে কতদিন হবে আনুমানিক?
প্রায় আনুমানিক 2 বছর।
2 বছর যাবত।
সার্বিয়ার দুইটা তিনটা পেসেঞ্জার দিয়েছিলাম, তিনটা পেসেঞ্জারের মাধ্যমে ও আমার কাছে টাকাগুলো নিছিল। ও আমার 2 নম্বর সার্বিয়ার ভিসা দিয়া মিথ্যা কথা বইলা প্রতারণা করে আমার এই টাকাগুলো নিয়ে গেছে।
যে টাকাগুলো নিয়েছে সার্বিয়ার কথা বলে, হ্যাঁ, তার সাথে আপনার কতদিনের সম্পর্ক ছিল?
হ্যাঁ, আমার সাথে প্রায় 3 বছর আগে সম্পর্ক।
আচ্ছা, তার গ্রামের বাড়ি চিনেন আপনি?
তার গ্রামের বাড়ি বরিশাল, আমি চিনি না।
চিনেন না।
জি না।
এবং ওনার সাথে আপনার ঢাকা শহরে কতদিনের সম্পর্ক?
এই 3 বছর।
3 বছর। ওনার নাম কি?
শাহাবুদ্দিন, মোহাম্মদ শাহাবুদ্দিন ওরূপে সোহাগ।
মোহাম্মদ শাহাবুদ্দিন। হ্যাঁ, ওর উপরে নাম হচ্ছে সোহাগ।
সোহাগ, জি।
আচ্ছা, সেই ছেলেটার ফ্যামিলি মেম্বার টেম্বার সম্পর্কে জানেন কিছু?
না, আমি জানি না। ও এখানে একটা অফিসের সাথে
এখন এখন সেও কি ম্যান পাওয়ারের কাজ করে?
সে মেন পাওয়ারের কাজ করে, এখন কোথায় করে এখন আর ও পালাইছে আর কি অফিস থেকে।
তাকে যদি আপনি ফোন টোন দেয় ধরে না?
ধরে মাঝে মাঝে ধরে আবার বন্ধ করে রাখে।
মাঝে মাঝে ধরে বন্ধ করে দেয়।
এই দিচ্ছি দিতে আসি, দিচ্ছি দিতে আসি, পরে 2 বছর ধরে ভোগাইতে আসি।
আচ্ছা, আমি আপনার এই কাজটা নিজের হাতে দায়িত্ব হিসাবে নিচ্ছি। আমার নাম সাইফুল, আমি আজকালের সংবাদের সিনিয়র স্টাফ রিপোর্টার এবং বাংলাদেশ প্রেস ইনস্টিটিউটের আমি গণমাধ্যমে একজন কর্মী। তো আজকে আমি ভাইয়ের ভুক্তভোগী, তিনি আমার কাছে অভিযোগটা দিয়েছেন। আমি যার কারণে কোনো কাজ করতে গেলে এটা ফাইন্ড আউট করতে হয়। আসলে এটা তথ্য অনুসন্ধান সরজমিনের সততা বস্তুনিষ্ঠ সংবাদের মাধ্যম দিয়ে অপরাধীকে অবশ্যই উন্মোচন করা হবে এবং আপনার কথা অনুযায়ী, আপনার চেক অনুযায়ী আমি তাড়াতাড়ি মোহাম্মদ শাহাবুদ্দিনকে চিহ্নিত করার লক্ষ্যে যাচ্ছি এবং তার সাথে বৈঠক করব ইনশাআল্লাহ। এবং আমি যদি তাকে ধরি আপনি তো আসতে পারবেন।
অবশ্যই যে কোনো মুহূর্তে আসতে পারবে।
আচ্ছা, এখন আসলে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, সে ভিডিওটি এই জন্যে একজন ভুক্তভোগী, সে যার কাছে টাকা পাবে সার্বিয়ার উদ্দেশ্য করে তার কাছে 8 লক্ষ টাকা নাকি 7 লক্ষ টাকা, 7,10,000 টাকা হাতিয়ে নিয়েছে এবং তিনি কর্জ করে ঋণ মজুর করে এই টাকাগুলো এনে দিয়েছে তার।
7,10,000 টাকা। এখন আমি দেশে থাকতে পারি না।
হ্যাঁ, এখন সে গ্রাম বাংলার মফস্বলিতে সে থাকতে পারে না, যার কারণে ঢাকা শহরে ছদ্মবেশে আড়ালে সে কোনোভাবে কর্ম করে মেন পাওয়ারের মানুষের ঋণগুলো পরিশোধ করছে। সেই লক্ষ্যে এখন এই ভুক্তভোগী মানুষটির কাজ করার লক্ষ্যে আমি এগুতে যাচ্ছি। অবশ্যই আপনারা যারা আইন প্রশাসনে রয়েছেন এবং যারা মিডিয়া কর্মী রয়েছেন, electronics media, printing media, social media, IV channel, YouTube channel যারা রয়েছেন এবং পত্রিকা রয়েছেন, তাদের কাছ থেকে আমি শরণাপন্ন এবং সাহায্য চাচ্ছি এরকম ধরনের অপরাধীগুলোকে চিহ্নিত করে আইনের কাঠগড়ায় এবং বিচার পঞ্চায়েত সালিসি যেটা আমরা বলি, তাদেরকে বসিয়ে উপযুক্ত শাস্তি ব্যবস্থা করব এবং টাকাগুলো উদ্ধার করব। এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।